এই অনেকদিন পরে তোমার আজকে পাইছি।
কি?
তুমি এটা কি পরছো?
তুমি আয়না দিছো জামা?
পাহাড়ি জামা, পাহাড়ি চাকমার পরে তুমি চাকমারের জামা পরছো, এটা কি?
হ্যাঁ হ্যাঁ,
এলাকার নতুন রে ভাই, নতুন জামাই নতুন বউ।
এটা মুক্তার নেকলেস।
মুক্তার নেকলেস
না না না, তুমি কি ভিডিও নাও?
কি না
তুমি কি ভিডিও নিতেছো?
কি এর
কি রে ভাই, তাদের ওই মেয়েটা জানি কি জানি নাই, ও সরম।
ভিডিও নিতেছে? এদিকে আয়
আমাকে সামনের ভিডিও নিবে না।
তো। আচ্ছা হ্যাঁ, সমস্যা কি? ফাজলামি করো, ফাজলামি।
হুম,
হ্যাঁ, তুমি
কি আছে রে ভাই, কিছুই তো নাই। না মানে মাথার ঘিলু।
চেনো আমাকে? চেনো, চেনো আমাকে, চেনো? আয় চেনো।
হ্যাঁ চিনি
ওর এখানে শুকনা রুচে পরসকে এই। হ্যাঁ
চিনি। এই দেখো আমি কত সুন্দর আংটি গিফট করছি, তুমি দেখাইলা না।
দেখি, তুমি আংটি গিফট করছো?
হ্যাঁ তোমারটা দেখাও।
পচা।
কুত্তা
চাপ, তোমার পানিশমেন্ট আছে। তুমি এখন এখান থেকে ওই মাথা পর্যন্ত দৌড় দিবে একটা। যাও
কেন?
তাদের ভালোবাসা রে ভাই, তাদের ভালোবাসা,
দিতে কইছি দৌড় দে, এত কথা কইছে কেমনে দৌড় দেয়? এই আয় আয় আয়, তোর দৌড় দেওয়া লাগবে না, এই জায়গায় দৌড় দে, দৌড় দে, দৌড় দে।
তাদের ভালোবাসায় ঠাডা না পড়ুক রে ভাই।
I love you.
I love you.
Sorry.
Sorry.
তুমি কক্সে গেছিলা?
তুমি কক্সে গেছিলা?
তোমার সাথে আমি অনেক ঝগড়া করছি। তাড়াতাড়ি ক,
তোমার সাথে আমি অনেক ঝগড়া করছি, আমার ভুল হয়েছে।
আমার ভুল হয়েছে, আমি নেক্সট টাইম থেকে এগুলা কিছু করবো না।
আমি আর নেক্সট টাইম থেকে আরো বেশি করে ঝগড়া করব।
এই সর, তোর নামের ভিডিওই ছাড়ব না, তুই সর, আমি বিয়া আর একটা করুম। সর। কিরে যাকে ঠিক হয়েছি না? ও জ্বালাইছে না অনেক, অনেক জ্বালাইছে।
আমি জ্বালাই? আল্লাহ,
তুমি অনেক জ্বালাইছো আমাকে। আমি সকালবেলা যেমন চিল্লাইছি, ওরা ঘুম থেকে ফাল দিয়ে উঠছে। ফালতু
আমি আপনার বোন না, তাহলে আপনি এই কথা কেমনে করেন?
কালোটি
প্রথমে না করছি কিন্তু
নাই তো করবে।
আপনি।
যাই হোক ভাই, বলার মতো কোনো ভাষা নাই। ভালোবাসা তাদের ঠাডা না পড়ুক, এটাই কামনা করি।